এদিকে দেখেন সকাল সকাল আমার মেয়ে আর ছেলে রেডি হয়ে গেছে গোসল করে, আর আমি ওদিকে খাইয়ে দাইয়ে এবার মোবাইল দেখছি একটু। আর এইদিকে আমার কাজকর্ম করে নিচ্ছি। আমার ছেলে আপনাদেরকে হাই করে দিচ্ছে, মেয়ে আমাদের মেয়েও আপনাদেরকে হাই করে দিচ্ছে। আর ওর আব্বু সকাল সকাল বাগানে গিয়ে ছুটির শাক পেড়ে নিয়ে এসছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি চুলোতে। দেখেন আর চুলোটা কেমন হয়েছে জানান, পুরো ব্যালকনিটা দেখে নেন, পুরো ব্যালকনিটা এইটুকু জায়গা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। তারপরের পর্ব এবার দেখেন রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুধু আমার মেয়ে একটু অসুস্থ আছে বলে আমি আজকে একটা রান্নার ভিডিও, শর্ট রান্নার ভিডিও দিচ্ছি। দেখেন কুমড়ো ভাজা, লাল কুমড়ো ভাজা। আর এদিকে আমি ছুটির শাক করে নিয়েছি, আমাদের গাছের এই ছুটির শাক। আর লাল কুমড়ো ভাজাটা দেখেন আমি কিভাবে করব। কিচ্ছু দেব না, শুধু কড়াইয়ে দেব তেল, পাঁচ ফোড়ন আর দুটো লঙ্কা, আর কিছুই দেব না, জলও দেব না, হালকা আছে ঢেকে ঢেকে ওকে ভেজে নেব আলু ভাজার মতো। খেতে এত টেস্ট লাগে, গরম ভাতে দারুণ লাগে এবং রুটিতেও খুব সুন্দর লাগে খেতে। তার জন্য আমি রুটি আর ভাতের জন্য এটা করে নিলাম, যেহেতু আমার মেয়ে তো সেরকম কিছু খেতে পায় না, ওর অসুস্থ আছে একটু বলে। দেখেন এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি চুলোতে, আমাদের রান্নাঘরটা ভেতরে তো এত গরম, এত গরম, আপনারা ভাববেন যে এত গরমে কি করে চুলোতে রান্না করছি, কিন্তু আমাদের রান্নাঘরটা আরও বেশি গরম। এখানে তো ব্যালকনিতে তাও হাওয়া পাওয়া যাচ্ছে, পুরো এদিকে ফাঁকা মাঠ। আর আমি দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ, দিয়ে হালকা আছে আমি ভেজে নেব। এত সুন্দর টেস্ট হয়েছে, একবার বানিয়ে দেখবেন সবাই, খেতে খুব ভালো লাগবে। আর আমি এমনি হালকা হাতে নেড়ে নেড়ে ওকে ভেজে নেব। আর এই দেখেন আমার ব্যালকনিটা, আর এই দেখেন আমার বাগানের কি অবস্থা, এখন সেরকম কিছুই লাগা নেই। আর দেখেন ভাজা পর এইরকম হয়েছে। এটা গরম গরম ভাতে হেব্বি লাগে, আমাকে তো খুব সুন্দর লেগেছে খেতে। আর এইদিকে আমার মেয়ে ভাত চাইছিল বলে আমি মেয়েকে দিয়ে দিলাম ডাল ভাত, আর কিছু দেব না ওকে, ও একটু অসুস্থ আছে বলে। বাই বাই। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।